আসসালামু আলাইকুম, আমরা আছি কুড়িগ্রামের একটা দলদলীয় ইউনিয়ন, এটা হলো হোসেন খা গ্রাম। তো এখানে আমি একটা জিনিস দেখতেছি যে প্রত্যেক বাড়িতে এরকম সীমানা প্রাচীর দেওয়া আছে, কিছু না হলেও টিন বা বাঁশেরিয়া, এবং এরকম সুন্দর একটা গেট দেওয়া আছে এবং গেটে সবসময় আটকানো থাকে, ভিতর থেকে বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই, বাইরে থেকে ভিতরে অত লোকজন অত সহজে ঢুকতে পারে না। এবং এখানে আরেকটা বিষয় হলো ঘরগুলো একটা ঘরের সাথে একটা ঘর মিশাইয়া অনেকটা দেওয়ালের মতো দেওয়া। আমরা যদি আরেকটা বাড়ি দেখাই, দেখেন এখানে পুরো বাড়িটা একটা বাউন্ডারি ওয়াল দেওয়া এবং এখানে একটা গেটও দেখতে পাচ্ছি আমরা। এটা একটা টিন শেড কাঁচা বাড়ি, তারপরেও তাদের একটা সুন্দর গেট আছে এবং গেটের উপরে এখানে সুন্দর করে চাল দেওয়া, যাতে একজন লোক দাঁড়াইতে পারে সেটা হইতে পারে, অথবা এখানে যাতে গেটটা নষ্ট না হয় বৃষ্টির পানিতে, এরকম একটা ব্যবস্থা করা আছে। এবং পুরো বাড়িটা দেখেন একেবারে বাউন্ডারি ওয়াল দিয়ে ঘেরা। তো এটা নিয়ে আমি অনেকের সাথে কথা বলছি, তারা বলছে যে এটা অনেকটা এখানকার কালচার দেখা দেখি ভাবে করা হয়েছে, অথবা একটা ধর্মীয় অনুশাসনের ব্যাপারও আছে আর কি। আমরা যদি আপনাদের আর একটা বাড়ি দেখাই, যে এটাও এখানে দেখেন সুন্দর একটা গেট দেওয়া আছে। যাদের বিল্ডিং তাদের অল সেট আছে, যাদের কিছু নেই তারাও এরকম সুন্দর একটা গেট দিয়ে রাখছে।